অনির্দিষ্টকালীন অবস্থান অনশনে শ্রমিকেরা। ছাতনা ব্লকের জোরহিরা এলাকার একটি বেসরকারি স্পঞ্জ আয়রন কারখানার গেটের সামনে অনির্দিষ্টকালীন অবস্থান অনশনে বসল তৃণমূল কংগ্রেসের ঠিকা শ্রমিক সংগঠনের কর্মী ও নেতৃত্বরা। কর্মীদের দাবি, প্রতি মাসে কর্মীদের ছাব্বিশ দিন কাজ দিতে হবে। এছাড়াও বকেয়া বেতন সহ প্রভিডেন্ট ফান্ড ও শ্রমিকদের বিভিন্ন খাতের টাকা অবিলম্বে দিতে হবে। এই বিষয়ে কারখানার শ্রমিক সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, বিভিন্ন সময় আমরা কারখানার মালিক কর্তৃপক্ষের সুবিধার্থে বিভিন্ন নিয়ম কানুন মেনে নিয়েছি, এরপরেও আমাদের বকেয়া টাকা বাকি।
আজ এই অঙ্কিত মেটাল অ্যান্ড পাওয়ার লিমিটেডের যে কর্তৃপক্ষ আছে তাদের সঙ্গে আমরা বরাবর সবকিছু নিয়ে আলোচনায় বসেছি। তাতে নানা রকম সিদ্ধান্ত হয়েছে, কিন্তু সে সিদ্ধান্ত কোনো রকমই কার্যকর কারখানা কর্তৃপক্ষ করে না।
আচ্ছা।
আজ এই সিদ্ধান্তগুলো করে নাই বলে আজ আমরা এই শেষ অবস্থায় আজকে এই অবস্থান অনশন করতে বাধ্য হয়েছি।
চলতি মাসে এই কারখানার মালিক কর্তৃপক্ষ তালা ঝুলিয়েছেন, এরপর থেকেই আমরা কাজ হারা। তাই বিষয়গুলিকে যত তাড়াতাড়ি সম্ভব মেনে নিতে হবে। দাবি মানা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাব।
বাকি আছে, প্লাস জানুয়ারি থেকে দশ দিনের পেমেন্ট বলছে, দশ দিনের ইয়া হবে, হাজিরি হবে।
আচ্ছা। হুম।
আর কি বলবো, পিএফএসআই এখন পর্যন্ত হয়নি। পিএফএস পিএফ চার মাস কাটা হয়েছে, সেটা এখনো জমা হয়নি।
হুম। আচ্ছা।
বাঁকুড়া থেকে দীপ আচার্যের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।